জামাই ওই ভাঙ্গা টিনা লাগাই দিয়ে
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানে এখানে মানুষজন বেশি খায়। এই আবার ধাবা টাবা লাগায় না, ধাবাটা
সম্মানিত ভিউয়ার্স অ্যান্ড লিসেনার, বাংলাদেশ জামায়াতে ইসলামের পোস্টার লাগাচ্ছেন আমাদের
ulia bazar বিশিষ্ট ব্যবসায়ী।
উলিয়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রন আঙ্কেল। তিনি তার সারাদিনের ব্যস্ততা শেষে রাতে একটু পরিশ্রম করছেন। তার দায়িত্ব যে বাকি অংশ কাজটুকু আছে সেই কাজটুকু তিনি পালন করছেন। লাইভে অংশগ্রহণ না করায় দর্শকরা আমরা একটু
হোটেল গুলো ভিতরে লাগাই দেওয়া দরকার।
অপেক্ষা করছি, দেখা যাক লাইভে অংশগ্রহণ করার পর আমরা আবার কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়।
ওই পাশে লাগাই এটা উত্তরে তো দেখো, এটা কি ধাবার নাই? ধাবার ছাড়া তো চিপের মধ্যে দিয়ে না, চিপের মধ্যে তো
হ্যাঁ হ্যাঁ, হড়াই দিলে চার স্টুলে বসবো না, দেখবো মানুষ।
ওটাই তো তার জন্য তো
খালি লাগারে লাগা, দাড়িপাল্লার পোস্টার লাগা।
নেতা বলে আজকে ইয়েতে জামাল নান্দিনা গেলে জামের আটকে রয়েছে,
বাদল খান, বাদল খান।
নন্দিনা, হ্যাঁ
নান্দিনা জাম হয়েছে, গাড়ি ঘোড়া বন্ধ করছে ইয়ে বিএনপির আপনার ই নেওয়ার জন্য, যারা পাই নাই এরা রাস্তা ব্লক দিয়ে রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের একজন ব্যক্তি আছেন আমাদের লাইভ দেখছেন। ভাই আমরা ভয়েস অফ রাখছি, কথা বলতেছি কম, এই জন্য আমাদের অংশগ্রহণ দর্শক কম, এই জন্য আমরা
না রে নিছে না, ওই দিছে, ওটা দিছে
এই যে হ্যাঁ।
কথা একটু কম বলার চেষ্টা করছি। আমাদের কিছু সংখ্যক অংশগ্রহণ করার পরই আমরা পুনরায় ইয়ে করব। আমাদের মোটামুটি কয়েকজন অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামের jamalpur ২ আসনের
এমবিটা না একবারে
islampur আসনে বাংলাদেশ জামায়াত ইসলামের এমপি পদপ্রার্থী মনোনয়ন পেয়েছেন
লাগা লাগা লাগা।
অধ্যক্ষ মাওলানা সামিউল হক ফারুকী। তাকে এলাকার জনগণ ভোট দিয়ে এবার সংসদে পাঠাবেন বলে মতামত জানিয়েছেন এলাকাবাসী। এবং তার যে লিফলেট ব্যানার রয়েছে সেই ব্যানার কার্যক্রম করছে আমাদের নেতাকর্মীরা।
দাও দাও, ই করছ আমার যাই ধরো তাই
সালাম দেবিছে, সালাম দেবিছেন।
কাকা আমার যাই ধরে মেলা ধরবেন তো কি একটা বেশি এটাই ধরে কোন গেল এ কাকা
ভাঙা টিন, ভাঙা টিন।
জি
তো ধরে আম ধরে আমি মনে করবো
হ্যাঁ, অনেক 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 পরিশ্রম করছেন আমাদের নেতাকর্মীরা। আপনারা দোয়া করবেন তাদের জন্য। এই পরিশ্রম আল্লাহর জন্য, এই পরিশ্রম কোনো ব্যক্তিকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে নয়। আল্লাহ যেন তাদের কবুল করে ইসলামের জন্য। সবাই দোয়া করবেন আমাদের নেতাকর্মীদের জন্য।
ফাইন হচ্ছে
হ্যাঁ, এবার উপরে উপরে
শেষ।
উপরে, এটা শেষ।
ব্যাগ খান্তি দেয় না গো বাবুর মুখে তো, মুখে তো ব্যাগ খান্তি। আরে এবার না তাহলে কব কি বলে ওকে বাড়ি বাড়ি কোনো পোস্টার দেখলাম না, বুঝছো? বলে ইয়ে না না
আমাদের এক ভাই বলতেছেন যে আমাদের এখানে পোস্টার না লাগালেও চলবো, ভোট মিস নাই এবার, ঠিক আছে? তাহলে দেখেন মানুষের এবার সারা দেশ এক যুগে রাও উঠেছে শুধু দাঁড়িপাল্লা, বাংলাদেশ জামায়াত ইসলামকে সরকার হিসেবে দেখতে চায়।
তোমার ভিতরে
হ্যাঁ,
যেন আপনার মন চা, যেন আপনার মন চা,
একবার ভিতরে ভিতরে ওই পাশে দাও, এই মুক্তনে দেখা যায়, এই মুক্তনে দেখা যায়।
এখানে আমাদের
হ্যাঁ
যেন মন চা
দোকানের যে ভাইরা রয়েছেন তারা নিজ উদ্যোগে আমাদের ব্যানারগুলা নিয়ে তারা দোকানের মধ্যে লাগাচ্ছেন।
নিচে নিচে লাগালাম সিরিয়াল
দেখেন, এর চেয়ে আর সুখময় স্মৃতি কি থাকতে পারে বলেন?
ওই টাকা না কামাইলা
লাগান।
এই ভালোবাসা আল্লাহর জন্য, এই ভালোবাসা কোনো ব্যক্তিকে সন্তুষ্টি করার উদ্দেশ্য নয়।
সাইকেল আছে না
বাংলার জনগণ বুঝতে পেরেছে, তারা এবার কোরআনের আইন চায়, সৎ লোকের শাসন চায়। আপনারা যারা লাইভটা দেখছেন, লাইভটা লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমাদের আরো বেশি সংখ্যক লোকদের কাছে পৌঁছায়।
কোন ভাই একখান গাদা গাদি এটা ধর, এটা নি।
ভাই দাঁড়িপাল্লা কি জয় হবে ভাই? নতুন ভোট এবার কার পক্ষে যাবে ভাই?
অবশ্যই অবশ্যই।
বলেন বলেন, কার পক্ষে দিবেন? দাদু নতুন ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
আবু
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ আবু।
সম্মানিত দর্শক, আপনারা কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যেন আমরা দাঁড়িপাল্লার পক্ষে কিছু কথা আপনাদের মাঝে বলতে পারি। দাঁড়িপাল্লার যেই প্রচার প্রচারণা রয়েছে jamalpur 2 আসন থেকে আপনাদের কাছে যেন কিছু ইয়ে দিতে পারি আপনাদের।
বেশি দিও, বেশি দিও, মেলা আছে, যদি লাগাই এরা অনেক আছে।
সারা বাংলাদেশ দেখবে বাংলাদেশ জামাত ইসলাম jamalpur 2 আসন থেকে ডক্টর সামিউল হক ফারুকের নিরঙ্কুশ বিজয়।
300 পোস্টার দিয়েছে 9টা, পুরো নয়ার বার। তুমি সব উলিয়ে লাগাই দেবো।
এই পরিশ্রম বৃথা যাবার নয়, এই পরিশ্রম
হ্যাঁ আচ্ছা আসো।
একদিন না একদিন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য নেতাকর্মীকে গুম, খুন, হত্যার মধ্য দিয়ে আজকে এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কার্যক্রম চালাচ্ছেন নেতাকর্মীরা। তারা এক সময় এই কার্যক্রম চালাতেও
পাতা
অনেক বাধার সম্মুখীন হয়েছিলেন।
মায়ের খুব খারাপ হয়েছে, মায়ের খারাপ হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের উপর দিয়ে যে ঝড় তুফান গিয়েছে, সেই ঝড় তুফান এখন নেই। এখন স্বাধীন বাংলাদেশে
লাগাইছি, আমি লাগাইছি।
সবাই বসবাস করছেন। তারা খুশিতে মনের আনন্দে কার্যক্রম চালনা করছেন। আপনাদের এক একটা লাইক, এক একটা সাবস্ক্রাইব বাংলাদেশের এক একটি জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা এই কার্যক্রম চালাচ্ছি ভবিষ্যতের জন্য। এই কার্যক্রম ভবিষ্যতে বাংলার জনগণ ইসলামের শাসন প্রতিষ্ঠা হবে এবং ইসলামের যে সুখময় দিন রয়েছে, ইসলামের পক্ষে ইহকালেও সুখ, পরকালেও সুখ, সে সুখ স্বাচ্ছন্দ্যে তারা বসবাস করবেন। আপনাদের
ইনো কি করে গেল না?
না না না, শেষ না, আর না। এই কোনটা আছে?
এক একটা লাইক, এক একটা কমেন্ট নতুন করে
তুমি দুটা লাগালে তো
নতুন বাংলাদেশ এক একটি ধাপ এগিয়ে যাওয়ার পক্ষে কাজ করবে।
ইসলাম করে চিন্তা ইসলাম করে কাজে আমি চিন্তা করে
বেশি লাগে, বেশি করে, হ্যাঁ, এরা বেশি লাগে।
সম্মানিত দর্শক, আমাদের কমেন্ট সেকশনে এখন পর্যন্ত কোনো কমেন্ট আসছে না। দেখেন আমাদের কমেন্ট সেকশন অফ আছে কিনা, সম্ভবত আমাদের কমেন্ট সেকশন অফ রয়েছে। আপনারা একটু কমেন্ট করলে বুঝতে পারতাম আসলে কমেন্ট সেকশনটা অন হয়েছে কিনা।
কি খাও ওরা? হ্যাঁ, সালা লাগো।
আগে
song দিছে,
কি কাজটা না হয়েছে আর
বাংলা ছবি চাচ্ছে, বাংলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
ওই ব্যানে তো আমি
বাংলাদেশ জামাত ইসলামের jamalpur 2 আসন থেকে এমপি মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের ডক্টর সামিউল হক ফারুকী সাহেব তার নির্বাচনী প্রচারণায় কার্যক্রম চালাচ্ছেন।
আলাপ করা আর উপরে দেন।
না, তুমি খুনি নও, তুমি ঘাতকও নও,
হয়েছে।
একজন ধরে আছেন আর একজন লাগাচ্ছেন, আমাদের ময় লাগে না, মনের আনন্দে কাজ করছে নেতাকর্মীরা।
দাঁড়াও লক্ষণ, আমাকে একবার
দাদা কাকা, কি মনে হচ্ছে এবার দাঁড়িপাল্লা কি যাবে?
ইনশাল্লাহ।
দেখা যায় গেল না
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এবার দাঁড়িপাল্লা শুধু।
ওই চাচাকে একটু কন চাচা।
চাচা, এবার দাঁড়িপাল্লা কি যাবে, কি মনে হয় আপনার?
বহুত হাতের মাপ দিয়ে খাইছি,
জি
এবার আল্লাহ রহম জামাতে যায় খামু।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ যদি রহম করে জামাতের এবার দাড়ি পাল্লা এবার জোয়ার উঠছে, আল্লাহ যদি রহম করে
হ্যাঁ, এবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জনগণ একবার ভোট দিবেন এবার দাঁড়িপাল্লায়।
ইনশাল্লাহ।
এবার আমাদের কাকা বলতেছে যে দাঁড়িপাল্লা জোয়ার উঠছে এবার সারা বাংলাদেশ, শুধু এই এলাকায় না।
আরো ঠ্যানের বহুত জায়গায় গেছি, আল্লাহ রহম সবাই কইছে যে এবার আল্লাহ আমরা দাঁড়িপাল্লা ভোট দেবো, জয়যুক্ত করবো ইনশাল্লাহ। বহুত হাতেরই খাইছি এই যাবৎ, এবার দাঁড়িপাল্লা করি নাই, এবার করব।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, ধন্যবাদ। এবার দাঁড়িপাল্লায় ভোট দিবেন, নিরঙ্কুশ বিজয় হবে বাংলাদেশ জামায়াত ইসলাম দাঁড়িপাল্লায়। আমার দর্শক যারা লাইভটি দেখছেন না, কাজ করতেছি যান। ওই কাকা বলতেছে এবার জোয়ার উঠছে, এবার ভোট দিব দাঁড়িয়ে। যাই হোক,
বছরের লোক ই মুখ আসা হয়ে গেছে গেরে আমাগুলো মুখ ভাই মুরো লাগানো ভুর ভুর।
চলো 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 চলো।
এবার মানুষের মুখে কথা একটাই, দাঁড়িপাল্লা,
ও
সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
দাঁড়িপাল্লা ভোট চাই।
jamalpur 2 আসন থেকে এমপি পদপ্রার্থী, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, ময়মনসিংহ অঞ্চল পরিচালক ডক্টর অধ্যক্ষ মাওলানা সামিউল হক ফারুকী সাহেব।
এই যে লৌরে দেয় বর্ডার উপরে করে দিবে।
বাংলাদেশ জামায়াত ইসলাম দাঁড়িপাল্লার ভোট চলছেন।
এই আইন দিয়ে দিলাম
দেবো
সরি, ভোট না, সরি, পোস্টার লাগাচ্ছে জনগণ।
কয়টা এই কয়টা আছে দেখ তো কয়টা বৃষ্টি হবো।
মেলাডি আছে।
চাচা এর আগে আমরা লাগাইছিলাম, আছে এখনো দেখছেন, ওটা ঠিক আছে লাগানি। হ্যাঁ, এর আগে ওটা কিসের লাগাইছিলাম আমরা?
দোয়া সমর্থন চাই।
দোয়া ও সমর্থন চাই, এইবার ভোট চাই, এবার ডাইরেক্ট ভোট। এবার ভাই দাঁড়িপাল্লা মার্কাটা দেখায়, এই মার্কার পিছনে যে কত কষ্ট, ত্যাগ, কত জান প্রাণ গেছে, মায়েরা গেছে, মায়ের খাইছে, কত হত্যা গুম খুন শিকার হয়েছে নেতাকর্মীরা। দাঁড়িপাল্লাটা বেশি বেশি দেখবেন যারা জামায়াত ইসলামের সাপোর্টার আছেন।
আপনারাও সাপোর্ট হবেন কম, আপনারাও সাপোর্ট হবেন।
হ্যাঁ, আর সবাই এবার দাঁড়িপাল্লায় ভোট দিবেন। এবার কথা একটাই, দাঁড়িপাল্লা।
সব দল দেখা শেষ, এবার জামাতে ইসলামের বাংলাদেশ।
ভাই কি আর আরেকবার বলেন ভাই।
সব দল দেখা শেষ, এবার জামাতে ইসলামের বাংলাদেশ, দাঁড়িপাল্লার বাংলাদেশ, ইসলামী শাসনের বাংলাদেশ চাই আমরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লা বাংলাদেশ। এবার কথা একটাই, সৎ লোকের শাসন চাই নাকি?
জি,
কলকি খোর,
গাঁজাখোর সব ডিলেট,
ইয়াবা ট্যাবলেট সব বাদ, এবার শুধু দাঁড়িপাল্লা, সৎ লোকের শাসন।
সৎ লোক।
এই জন্য তো
না চিনা যায়, সব চিনা লাগবো, না চিনলে হবো দেশ চালাবো কেমনে? না চিনলে সব চিনা লাগবো। লিটনের যত ফ্ল্যাট টিলাট আছে সব চিনা লাগবো, নাইলে ধরবো কেমনে আসামি, বুঝলেন নাই?
নাচ সুতা না
তার লাগা
এ যে চিনা না, চিনা না দিয়ে ভোট দেয় না দাঁড়িপাল্লা, সব চিনা লাগবো, সব ধরা লাগবো যায়।
টাইম 10 10 না শয়তান ধর
বাংলাদেশ
350।
20 টাকা মেরে
যোগ্য এবং
350 পুরা নোয়ার পাড়া 100 জন আমরাই নই না খাই, আর নোয়ার পাড়া কি করবে
একবার কুতুরি দেয়। নোয়ার পাড়া 350,
সারা
এটা কোনো প্রথম আছিল।
সৎ ব্যক্তিদের
লাগে 1000।
তৈরি করার উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের কাজ।
শুরু শুরুই করে না, আমাকে লাগে শেষ করে দেই।
আমরা আমাদের কার্যক্রম ভাই খাওয়া দাওয়া করতে চান, ভালো আছেন আপনারা? হ্যাঁ
ভিতরে আসেন ভাই।
হ্যাঁ ভাই, আমরা এই যে দাঁড়িপাল্লা পোস্টার লাগাই গেলাম, বুঝছেন, দেখেন কেউ যেন ছিঁড়ে না। আর ভোট তো এবার দাঁড়িপাল্লাই দিচ্ছেন আপনারা নাকি?
অবশ্যই।
আর ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আমলেক বিএনপি খাওয়া নাই,
আমার জামাতে ইসলাম।
ভাই আবার আবার একটু বলেন ভাই।
মরলেও জামাত, বাঁচলেও জামাত, অলওয়েজ জামাত, জামাত ছাড়া কোনো কথা
হ্যাঁ মাশাআল্লাহ।
ভাই জামাত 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 ভাই জামাত,
নাই ভাই। জামাত।
এ
মরলেও বাঁচলেও
তাই ভাই, এই ভালোবাসা কিন্তু ভাই আল্লাহর জন্য, এই ভালোবাসা কোনো ব্যক্তির
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর জন্য ভাই,
জন্য না,
কোনো ব্যক্তির জন্য না, এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার মানে
আল্লাহর জন্য ভাই।
সন্তুষ্টির উদ্দেশ্যে।
সন্তুষ্টি লাভের জন্য। আমরা আসলে কোনো কিছু মানে পামু বা আশা করবো এরকম কোনো কিছু আমাদের মানে এরকম চিন্তা ভাবনা নাই আমাদের।
জি
আমার কথা হলো আমাদের সুষ্ঠুভাবে যাতে মানে দেশ সবাই চলে আর কি, যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, সুষ্ঠুভাবে সব জীবনযাপন সবাই করতে পারি, এটাই হচ্ছে মূল আশা।
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আশা রাখি, আমরা আশা রাখি।
বাংলাদেশ ইসলামী একটা রাষ্ট্র হিসেবে কায়েম হবে এবং বাংলার মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করবে এই বাংলাদেশ জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম। ভাই, জনগণের মুখ থেকে আমরা এখন পর্যন্ত কোনো নিরাশ হওয়ার মতো কোনো বাক্য পাই, যেখানেই গেছি শুধু জামাত ইসলামের জোয়ার। এবার এই জোয়ার বিফলে যাবার নয়।
এ হোটেলের ভিতরে লাগাই দেন একটা দুই একটা।
না, লাগা রে লাগা, খালি দাড়িপাল্লা লাগা আজকা, লাগা রে লাগা, দাড়িপাল্লা লাগা,
ছিঁড়ছে।
লাগা রে লাগা। বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা সারাদিন ব্যস্ত থাকার ফলে সময় না পাওয়ার কারণে এখন কার্যক্রম পরিচালনা করছেন, তাদের দায়িত্ব পালন করছেন তারা। এই পরিশ্রম আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, এই পরিশ্রম কোনো ব্যক্তিকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে নয়। তাদের জীবিকার তাগিদে পরিশ্রম করতে হয়, কেউ চাকরি করেন, কেউ ব্যবসায়ী, সেজন্য তারা সময় না পাওয়ার কারণে এই রাত্রিবেলা তারা লাগাচ্ছে। আপনারা বলতে পারেন যে রাতে কেন পোস্টার, এখন তার সেই দিন নাই, দিনের বেলা লাগানো লাগবে। আমাদের নেতাকর্মীরা পরিশ্রমী, তাদের ব্যবসা আছে, চাকরি আছে, এই কাজের ফাঁকে তারা সময় পায়নি। এবং আমাদের কিছুক্ষণ আগে আমাদের এই দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা একটা দিন যাওয়ার মতো আমাদের নেতাকর্মীদের ধৈর্য আর কুলেই না।
খুলে না।
এই জন্য আমাদের নেতাকর্মীরা রাতেই নেমে পড়েছে যে আগামী দিন আর যাওয়ার মতো তারা সময় দেওয়ার মতো তাদের আর আগ্রহ নাই। তারা চাচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব কার্যক্রম শেষ করার জন্য। আমাদের নেতাকর্মীদের মুখে দেখছেন হাসি, তারা মনের আনন্দে কাজ করছেন।
কোনো কেউ পোস্টার লাগাইছে? হ্যাঁ, এখানে লাগাইছে।
মামা মামা আমাদের সাথে আছেন, ফেমাস মামা। মামা, বাংলাদেশ জামাত ইসলামের কার্যক্রম পরিচালনা হচ্ছে
আছে
এবং এই কার্যক্রমে আজ লিফলেট বিতরণ এবং লিফলেট লাগানোর কার্যক্রম চালনা হচ্ছে করছে।
কোনো না, ওই যে দেখছো দরজা বরাবর কোনো লাগাইছে।
লাইভটা মামা শেয়ার করে দিয়েন একটু ফেসবুকে, আপনার ফ্যান ফলোয়ার ভালো আছে। Facebook, YouTube, TikTok, WhatsApp, Viber, যে যেখানে পারেন শেয়ার করে দিবেন আমাদের লাইভটা। বাংলাদেশ জামাত ইসলাম আঙ্কেল, এবার কি দাঁড়িপাল্লার কি অবস্থা?
দাঁড়িপাল্লার অবস্থা ভালোই।
অবস্থা ভালো। এবার জোয়ার উঠছে বলে মানুষে কইতাছে।
জোয়ার উঠছে।
আমরা ভোট করে দেবেন।
আমরা ভোটটা কি দাঁড়িপাল্লাই যাও, এটা যাবো, এটা যাও আঙ্গের লোক এটা দাঁড়িপাল্লাই যাবো, এটা কোয়া যাবো না, কই যাবো আর উল্টি বাবার।
উল্টি হওয়া না, যেটু যেটা কইলো আঙ্গের এদিকের মানুষ উল্টি হওয়া না।
না না, ওটা ফাতরামি করবো আবার, সেটা বললাম যে এটা তো আমাদের লোকই কোয়া লাগে।
ওটা কি রে, এখন আর উপবছর না পার হইলো না, না হলো এই ভোট আর ওই দিকে আর যাবো
এবার আমাদের পশ্চিম এলাকায় একটা এমপি আসবে এবং দরকার প্রয়োজন বিশেষ করে আমাদের পশ্চিম এলাকা উন্নয়নের জন্য।
দরকার।
আর এবার বাংলার জনগণের কথা একটাই, কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই। এবার একটু দেখবো এবার যে কোরআনের যে হুজুররা আছে তারা কি করে, এবার একটু দেখবো তারা। বাংলা জনগণের মুখে একটাই কথা। সালামু আলাইকুম। ওই ফারুক সাহেব পোস্টার লাগানো লাগা রে লাগা, খালি পোস্টার লাগা।
নাস্তাটা বেশি করে তৈয়ার করলো হুজুরে।
খাবো।
হ্যাঁ, কইলে ভালো করে লাগাও নাস্তা, ভালো করে।
আমরা নাস্তা খাওয়ার উদ্দেশ্যে কাজ করি না।
সাইকেল।
আরে সুতা নাই।
হ্যাঁ দাও ফারুক সাহেব দাও, লাগাও পাঁচ।
কোন নাস্তা দে রে।
আর আছে মেলা।
30টা।
ভাই যে হিসেবে মামা না ভাই কে আছেন আমাদের সাথে জানি না, আমরা যে হিসেবে আসলে অংশগ্রহণ করার কথা, আমাদের
মেলা আছে। কি লাগাচ্ছে সমস্যা দেখো তুই আমার
যে সময় লাইভ আসার সেরকম আসলে লাইভ আমরা
আগের নঙ্গি আমি এর মধ্যে বসে আছি
অংশগ্রহণমূলক পাচ্ছি না। আমাদের ইউটিউব হয়তো আমাদের সাথে একটু
বাচ্চা আমার সরাই
ইয়ে করছেন। এবার
লাগা লাগা ধান লাগা নয়ন মেয়ের ধান লাগা দেয় নাই।
লাগা রে লাগা, ধান লাগা, সরি লাগা রে লাগা, দাড়িপাল্লা পোস্টার লাগা, খালি
সিল লাগা দাড়ি পাল্লায় সিল লাগা
খালি দাড়িপাল্লায় সিল লাগা।
ও তিন দেখা অন্য কোথায় থাকবি দা আর কোথায় সিমগা
সুন্দর করে ছাড়বি
Like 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 comment share এবং শেয়ার লাইভ টি শেয়ার করবেন সবাই।
নোংরা।
আপনার এক একটি মতামত বাংলার জনগণের কাছে এক একটি
হ্যাঁ
মেরে মেরে এ বাসা
যদি সেন্টার করলাম জিনিস জিনিস লাগান দরকার যখন আসা চালাও
চালাও চালাও, সংগ্রাম সংগ্রাম চালাও।
চলবে। এবার পাবলিক
কি
লাগারে লাগা, খালি পোস্টার লাগা।
ইন্টার সেন্টার
কিন্তু সেন্টার করলাম
এনে সেন্টার করেন, ইন্টার আপনি মানে করবেন।
তোমার জিনিস মন চাইবে না
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগা রে লাগা
তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
খুদা
যমুনা ও ব্রহ্মপুত্র নদী ভাঙন প্রতিরোধে জন্য এবং শিক্ষা চিকিৎসার উন্নয়ন, রাস্তাঘাট যাতায়াত ব্যবস্থার উন্নয়ন, বেকার যুবকদের কর্মসংস্থান, দুস্থ দরিদ্রদের জীবনমান উন্নয়ন এবং
কি যায় ওই মানুষটা পিছনে পিছনে খাড়া হ্যাঁ
কৃষকদের
এ পাশে এ পাশে গেছে, এ পাশে।
এক পাশ এক পাশ করে যাও
সুযোগ সুবিধা বৃদ্ধি, নারীদের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে jamalpur ২ আসন islampur এ বাংলাদেশ জামায়াত ইসলামের কার্যক্রম। মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী দাঁড়িপাল্লা মার্কার এমপি ডক্টর অধ্যক্ষ মাওলানা সামিউল হক ফারুকীকে ভোট দিয়ে আপনারা
বেদার জিনিস দেখা যাবো এরকম জায়গা দিবি
জয়যুক্ত করবেন। আজকের মতো লাইভ এখানে সমাপ্তি করছি। সকলের সুস্থতা কামনা করছি এবং সবাই দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবেন।
সালা গাড়িতে করে দিয়ে জিনিস দেখা যাবো না এরকম
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো।
আর এত লাইভ করে কি হবো?
এই পুষ্টা নষ্ট হওয়া যাবে।